মায়ের গর্ভে যেমন শিশুরা নিরাপদে থাকে, আমি ভেবেছিলাম আইনের ভিতরে দেশের মানুষেরা তেমনি নিরাপদ। আজ থেকে সে বিশ্বাস আমার ভেঙে গেল। ন্যায় আর অন্যায়ের সমাধানে তোমার কাছে আমার আস্থা তুমি তুমি বন্ধ করে দিলে। আরে তুমি অন্ধ, তুমি কিচ্ছু দেখো না। ন্যায়ের অন্যায় চেনার কোন শক্তি তোমার কাছে নেই। তুমি শুধু তাই সত্য বলে জানো যেটা তোমার সামনে সাজিয়ে দেওয়া হয়, কারণ তোমার কোনো শক্তি নেই, কোনো শক্তি নেই।
স্যার, আমাকে মাফ করে দিন স্যার, আমাকে মাফ করে দিন, আমাকে মাফ করে দিন। আমি জানি মাফ চাওয়ার কোনো অধিকার আজ আমার নেই। আপনি আমাকে একজন সাহসী সৈনিক বানিয়েছিলেন স্যার। ভেবেছিলাম বাকি জীবনটা বীরের মতো চাকরি করব, কিন্তু পারলাম না স্যার। এই পোশাকের কোনো মর্যাদা রাখতেই আমি পারলাম না, পারলাম না।
পোশাক খুলে ফেলো, ওই পোশাক পরে ঘুরে বেড়ানোর কোনো অধিকার তোমার নেই।
খুলবো স্যার, পোশাক খুলে ফেলার সিদ্ধান্ত নিয়ে আজ আমি এসেছি। শুধু শুধু শেষ স্যালুটটা দেওয়ার আমাকে অনুমতি দিন স্যার।
জানেন স্যার কেন এমন কাজ করেছে? ওরা আমাকে আর আমার সন্তানকে জিম্মি করেছিল। ও মিথ্যে সাক্ষী না দিলে ওরা আমাকে আর আমার সন্তানকে মেরে ফেলতো।
দাঁড়ান স্যার, মানুষ বিপদে পড়েই মিথ্যে কথা বলে। প্রত্যেক পিতা তার সন্তানের জন্য কাঁদে, প্রত্যেক স্বামী তার স্ত্রীকে ভালোবাসে।
Okay okay,
আগুন, এসো বসো। কাল যা কিছু কোর্টে হয়েছে সবই আমি শুনেছি। Don't worry, আমাদের প্রফেশন এমন হয়েই থাকে। আজ না হোক একদিন না একদিন আমাদের জয় হবেই হবে।
thank you, thank you sir.
সে যাকে, সাগরের কেসটা কদ্দূর এগুলো?
ক্রিটিক্যাল স্যার, চেষ্টা চালিয়ে যাচ্ছি।
Wish your good luck.
Thank you sir.